নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের মুইঠা করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। এখানে আমি চিংড়ি মাছটা দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা আমি ঢেলে দেবো। এর সঙ্গে আমি কি কি দিই আপনারা দেখতে থাকুন। এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কা, এটা আমি এই আর জিরে আছে, এটা আমি দেখুন পুরো মিহি করে বাটিনি, এটা দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা, এটা আমি দিয়ে দেবো। আর নুন বন্ধুরা, নুন ছিল আগে থেকে সব একটু রেডি করে রেখেছি। এবার আমি বেসন দিয়ে দেবো। এখানে আমি কারি পাতা নিয়েছি, এই কারি পাতাগুলো আমি দিয়ে দেবো। আপনারা কারি পাতা থাকলে কারি পাতা দেবেন, না হলে ধনে পাতাও দিতে পারেন। এগুলো ছোট ছোট কারি পাতা, এটা আমাদের গাছের, গাছটা ছোট হয়েছে সবে। এবার আমি শুকনো করে মাখিয়ে নেব, জল দেব না। হয়েছে? দেখুন বন্ধুরা, আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আমি এতে একটু ময়দা দিয়েছি, আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। এবার আমি একটু সাদা তেলে আমি হাতে এ করে নেব, মাখিয়ে নেব। আপনারা এইভাবে এই যে মুইঠা মানে মুঠের মধ্যে যতটা ধরবে বন্ধু, দেখুন এই যে এই একটা হয়ে গেল আমার, এই যে দুটো।
এই করে এই এরম করে করে আমি মুইঠাগুলো তৈরি করে নেব। এই যে তিনটে আমি এইভাবে মুইঠাগুলো করে নিই, নিয়ে আবার আমি দেখা হচ্ছে এগুলো করে নিই। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক ততক্ষণ। এখনো বাকি আছে একটু মুইঠা বানাতে, এগুলো আমি করে নিয়েছি। এগুলো ছেলে বললো আমি করে দিচ্ছি, তুমি ততক্ষণ ভাজো। কেউ নেই তো, বোন মা কেউ নেই। কড়াটা গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। এবার আমি এই মুইঠাগুলো ভেজে নেব। হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নেব। বাকি মুইঠাগুলো আমি ভেজে নেব। সব ভাজা হয়ে গেল আমার মুইঠাগুলো। দেখুন এইভাবে সব মুইঠাগুলো আমি ভেজে নিয়েছি। এবারে কড়াইতে তেল আছে, আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি এটা দিয়ে দেবো, নুন। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। এখানে আদা, জিরে, রসুন আর শুকনো লঙ্কা এটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা দেবো, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, অল্প নুন, আর যদি আপনারা শুকনো লঙ্কা গুঁড়ো দেন দেবেন, আমি এখানে অল্প দিলাম। ঝাল যদি কম খান তাহলে আর দেবেন না, কারণ আমি শুকনো লঙ্কা ওখানে বাটাতে দিয়েছিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এইভাবে কষিয়ে নিয়েছি দেখুন। এবার জল দিয়ে দেবো। এবার আমি এই মুইঠাগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। তরকারিটা আমার হয়ে এসছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দেবো, গরম মশলা গুঁড়ো, ঘি, আর ওপর থেকে একটু কসুরি মেথি হাতে ডলে নামিয়ে নেব।
দাদাভাই খাবে না।
দেখুন chingri macher muitha ready, মুইঠা কারি খেতে দিচ্ছি। এবার আমি নেই বাবু,
হেবি সুন্দর সেন্ট বেরিয়েছে তো।
হ্যাঁ, পুরো মাংসের মতো।
হ্যাঁ
হ্যাঁ, আমি স্কুল থেকে এসে ভাবছি মাংস হচ্ছে না।
খেয়ে দেখো, তারপরে ডিম টিম দেবো।
হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে।
বাবু ভালো লাগছে? ভালো লাগছে।
হেভি হয়েছে। আমার তো ভাত ছাড়া শুধু এগুলোই খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ।
হ্যাঁ।
মুইঠা।
Chingri macher muitha recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা দাও, টাটা দাও, দিয়ে
টাটা।
টাটা।
আবার খাও, টাটা দাও।